RINKU ভাই কেমনে করে আসতেছে না?
ওকে, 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 ওকে সবাই দাঁড়াও সবাই আ এটা কোনো আওয়াজ?
একটা কাস্টম খেলতে যাচ্ছি RINKU ভাই তোমার সাথে, ঠিক আছে? একটা কাস্টম খেলতে যাচ্ছি।
কাস্টম
এই কাস্টমের ভিতরে তোমার বিয়েটা হওয়ার পরে ভাবিকে দেখলে তুমি যেমন করো না ঠিক তেমনই করবে আর কি।
আমি বুঝি না। আমি ধরতে পারি না। প্লিজ এক্সপ্লেইন, প্লিজ এক্সপ্লেইন।
না, এটা বুঝবা না তো, এটা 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 বাকিটা বুঝবা হইতাছে কাস্টমে ঢোকার পরে, আগে না। What's up guys, it's Mister Triple and welcome to my channel guys. আজকে এই পর্যন্ত ফ্রি ফায়ারের সবথেকে হাস্যকর কাস্টমটা খেলতে আছি তো আবার RINKU ভাইয়ের সাথে। তো আবার RINKU ভাইকে বলে দিয়েছি কি এই কাস্টমে RINKU ভাই ভাবিকে দেখলে যেমন করে না সেই রকম করতে যাচ্ছে। RINKU ভাই এই শোনো, তোমারে তোমারে এই কাস্টমটা বানানোর আগে কি বলছিলাম মনে আছে তো না? যে তুমি এই কাস্টমের ভিতরে ভাবিকে দেখলে যেমন করো তেমন করবা।
আচ্ছা, ইয়া রিজভী।
শুরু হতে যাচ্ছে RINKU ভাই, are you ready?
আমি জানি না। আ আমি তো রেডি বাট আমি জানি না। এ এই ছবিটা দেখে হচ্ছে আমার কেমন জানি ফিলিংস আসছে ওই যে এটা। কেমন জানি ফিলিংস আসছে আমি জানি না।
আজকে আজকে গাইজ আমি ফার্স্ট করতে যাচ্ছি RINKU ভাই ভাবিকে দেখলে কেমন করে সেইটা ফার্স্ট করতে যাচ্ছি।
কে আমি একটু সন্দিহান জিনিসটা কোন দিকে যাচ্ছে বাট
এই যে এই যে এই সুন্দরীটা হচ্ছে আমাদের RINKU ভাই। ওকে RINKU ভাই নামতাছো তো না?
ও আচ্ছা, এ কোন, কোন ডিটেইলস তো আ বুঝা হলো না।
কই তুমি? না কিচ্ছু না, খালি মাইট খাবা আমার কাছে আর কি, আর কিছু না, তেমন কিছু না। কোনটা তুমি কোনটা?
জাস্ট ইমাজিন ভাই, আমি নামতেছি একটা জঙ্গলে যেখানে জঙ্গলে বাঘ আছে নাকি ভাল্লুক আছে। না আমি যাদের সাথে যাচ্ছি এরা কি বাঘ ভাল্লুক নাকি এটা তো জানি না আমি।
যেইখানে একটু পরে নিচে নেমে বুঝে যাবা RINKU ভাই, তেমন কিছুই না, খালি তুমি অঙ্গভঙ্গি করবো আর কি।
আচ্ছা, আ ইয়ে ক্যা হোনে ওয়ালা হ্যায়? আয় হায়!
গানই তো পাইনি RINKU ভাই, এই তো পাইছি। ওরা RINKU ভাই ও মেরে দিছি বলে RINKU ভাই প্রথমে।
হায়, হায়! এই আমি আমি এটা আরে!
ছি ভাই,
<chuckles> এটা ড্যান্স দিতেছে কেন?
RINKU ভাই আগে মারা উচিত হয়নি। কই RINKU ভাই তুমি কই?
এটা ড্যান্স দিতেছে কেন?
তুমি কই? তুমি আসছো?
এটা ড্যান্স দিতেছে কেন সবাই? হ আমি মরছি তো।
তুমি কি আসছো? না আবার আইসা পড়বো তো একা একা একটু পরে।
আচ্ছা আ
কোথায় কোথায়? আরে না ভাই খারাপে মারতেছে আমাকে। ছি ভাই এটা কেমন দেখা যাইতেছে দেখো না।
এই <chuckles>
এ গানও বাজতেছে মনে হইতেছে একটা। তুমি কি খেলতেছো? আসো না?
আমি খেলতেছি বাট আমার তো এইমই হইতেছে না। এইম কি হইতাছে এখানে?
হ্যাঁ না, ফুল কন্ট্রোল হয়ে যায় যখন তুমি এরকম হবা তখন ফুল কন্ট্রোল হয়ে যায়। দেখো
ও! আয় হায়! আয়!
দেখো তুমি এরকম করো তাহলে ভাবিকে দেখলে না।
ছি ভাই।
ও ভাই কিরকম শুয়ে শুয়ে দৌড়াইতেছে
ছি ভাই, এটা কোনো কথা? ও সুইমিং টাইম।
ভাই, সুইমিং করতেছে। গান হাতে নিলে সুইমিং করে, গান হাত থেকে সরাই ফেলে শুয়ে শুয়ে দৌড়ায়।
ওয়াও! হ্যাঁ, হ্যাঁ।
কই কই তুমি কোনটা?
হ্যাঁ, হ্যাঁ।
তুমি কি কালারের ক্রিমিনাল এটা বলো?
তুই তো তোর তোর ড্রেসের কালারটা কি?
তুমি কোনটা? তুমি কি কালারের ক্রিমিনাল এটা বলো?
আমি আ সাদা কালারের। তুই কোন কালারের?
ও সাদা। আমি আমারও যে যেটা মারতেছিল ওইটা তুমি?
না, না আমার পার্পল।
ইস, মিথ্যে কথা।
এ দাঁড়াও তোমার দেখতেছি, পার্পলটাই তো আমি ছিলাম।
পার্পলটাই তুই ছিলি? ও!
হ্যাঁ দাঁড়াও গাইস, আরে RINKU ভাই এখানে এখানে শুধু একটুক না, আরো অনেক বড় রকমের হয় দেখো।
তো ভাই ও বেরো। মানে আ ওকে ঠিক আছে।
এই যে এখন আরেকটা হইছে।
আ আর আর কি সারপ্রাইজ বাকি আছে?
এখন হাঁটো না, হাঁটো তুমি, হাঁটো
আমি হাঁটতে পারতাছি না তো।
হাঁটো, দৌড়ানো ছাড়া হাঁটো খালি।
নরমালি হাঁটবো। আ আ আমি আ
দেখছো হাঁটলে কেমন লাগে? গান হাত থেকে সরা দিয়ে হাঁটো, গান হাত থেকে সরা দিয়ে হাঁটো।
হ্যাঁ। ও গা গানা ও নাইস!
RINKU ভাই কেমনে করে হাসতেছে না? RINKU ভাই মাইরো না, কি মাইরো না, দাঁড়াও। উই RINKU ভাই ভালো আছো নি?
আ এটা কি হইতেছে? ওয়াও! বহুদিন পরে তো সেইম একটা পাইলি, খুঁজা পাইলি।
জি ভাই, জি ভাই, আমি তোমার দেখা দিলাম, তুমি এরকম করো না ভাবিটা দেখলে উই ভালো আছো নাকি তুমি, এরকম করো না।
মনের মতো। অ না আ আমি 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 এ
দেখে RINKU ভাই যে যে অনেক কি সুন্দর হাঁটতেছে RINKU ভাই।
কি ফাজিলের কি ফাজিলের ভাই।
দাঁড়া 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 দাঁড়া।
ওকে, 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 ওকে সবাই দাঁড়াও সব আ সেরা ভাই, সেরা, সেরা, সেরা। ইমোট-টিমোট কি কাজ করে এখানে?
দাঁড়া তো, ও ও সব RINKU ভাই শুয়ে থাকো, শুয়ে থাকো RINKU ভাই।
বাহ! ক্রিয়েটরটা কেডা ভাই? এটা কে? ক্রিয়েটরটা কেডা?
ও শুয়ে শুয়ে হাইটা দেখো, শুয়ে শুয়ে হাইটা দেখো, ব্যাগ
বাহ!
এ কোনো কথা, কেমনে শুয়ে আছো দেখো না
আর ব যদি যদি ব আ বসে দেখ না। বসে দেখ, বসে দেখ।
বসে। ও ও বসে বসে এটা দেখো, বসে বসে এটা দেখো।
আ বসে, বসে হেঁটেছে। বাহ! বাহ! এ কি এ গরুর দুধ বের করতেছে বোধহয়।
জি ভাই, হ্যাঁ ওরকমই লাগতেছে, ওরকমই লাগতেছে।
<chuckles> ও আর আ আর তোর প অ আ পাশার নিচে কি এটা আগুন জ্বলতেছে কেমনে?
তাই তো আমিও বুঝতেছিলাম না আগুন চলতেছে।
ও গান, গান, গান।
গান সরা ফেললে আগুন চলে, দেখো গান সরা ফেললে আগুন চলে, এ নিজের পাশে আগুন চলে এটা বলে না খারাপ।
ও।
দাঁড়াইলে হইতেছে এরকম, বসলে এরকম, উহ সেই দাঁড়ানো থেকে উঠ করে বসো।
ও আচ্ছা উড়ন্ত অব যদি হাতে গান থাকে সাঁতার কাটবে।
আচ্ছা লাভ দাও, ও RINKU ভাই লাভ দাও, লাভ দাও, লাভ দিয়ে দেখো।
গা ওয়াও!
ওরে ভাই অনেক উঁচা লাভ দেয় মনে হইতেছে।
ওয়াও! ওয়াও!
পাইছো নাকি? দাঁড়া আমারও দেখো, আমারও দেখো, আমারও দেখো।
ওয়াও! ওয়াও!
ওরে ভাই, ওরে ভাই, ও
চ চ গা গাড়িতে বস তো, বস তো, বসলে কেমন লাগে? আ সেরা!
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি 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 আমার দাও, তুমি আমার দাও, তুমি আমার দাও।
<laughs> ওয়াও!
আমি আমি চালাইতেছি, আমি চালাইতেছি, তুমি দাও।
ওয়াও!
হ্যাঁ তুমি এখন বসো। কি রে দুইজনই কেন,
ওয়াও! এই বাঘ, বাঘ তোর তোর বাঘ হয়ে গেছে।
দুইজনই কেন?
তুই চালা তো এই।
তুই আমি আমি বসি, তুমি চলো। ও ভাই
ওকে। <chuckles> উহুই।
ভাই এটা ভালো ছিল, এটা ভালো ছিল। ওটা আবার ধাক্কা মারতেছে দেখো না, ওটা হাইটা যেতেছে কেমনে দেখো।
যাক। ও ভাই সাব।
ওর হাঁটা দেখলেই তো ভাই এইভাবে করে ম্যাপে কেউ হাঁটলে তো মারতে ইচ্ছা করতো না।
ঠিকই ঠিক। রিয়াল সিগমা ভাই, রিয়াল সিগমা। এটা হচ্ছে রিয়াল সিগমা ভাই।
এইবার ভালো ছিল, এইবার ভালো ছিল ভাই। কি একটা জিনিস RINKU ভাই, এটা কি মাথা কাটা বানাইছো দেখছো নি? আচ্ছা হ্যাঁ, গাড়িতে উঠা লাগবে, ধরো
কারে উঠতো, কারে উঠতো, কারে উঠতো, কারে উঠতো?
ধরো
আ আ আ আ ওরে বাবা! ওইটাই আ ওই বাইকেরটাই।
ভাই, ও ও হ্যাঁ, বাইকেরটাই বাইকেরটাই কিন্তু অন্যরকম লাগতেছে একটু।
কি হইলো?
লঞ্চ প্যাডটা দেখি, লঞ্চ প্যাডটা দেখি।
কি হইলো?
কা এইভাবে করে দাঁড়িয়ে ছিল, এইভাবে দাঁড়িয়েছিল
আই ও! ভাই, ডাইরেক্ট ঐরকম আসছে। তুই কি ইউস করছস?
কি ভাই? হ্যাঁ, তুমি আবার কই আসলা?
সেম? আমি হচ্ছে গিয়ে আ ক্লক টাওয়ারের দিকে চলে আসছি। ক্লক টাওয়ার বলি হ্যাঙ্গারের দিকে চলে আসছি। ভেন্ডিং এ।
হ্যাঁ, আমিও তো হ্যাঙ্গারে।
না, না স্কোপ অন করে দেখ।
হুক গানটা ইউজ করো RINKU ভাই।
তুই কেন ইউস করছি? গ্লু ওয়াল কি তুই লাগাইছস?
ওরে ভাই, কিভাবে করে যা দেখো না, হুক গান আর ইউজ হয় না কেন? আরে
হ্যাঁ, হ্যাঁ। <laughs> আচ্ছা আ আমি আসবো, আমি আসবো, আমি আসবো।
ও ভাই, ওরে
প্লিজ ওকে, ওকে। আ যাও, আ যাও, আ যাও। ওয়াও, ওয়াও, ওয়াও হ্যালো।
চারজন, চারজন এখানে ভাই।
ভাই।
এইটা অন্য লেভেলে লাগতেছে RINKU ভাই।
ও ক্রিমিনাল ড্রেস গুলো চেঞ্জ করে দিছে হালকা পাতলা। পিঙ্ক আ গ্রিনিশ।
হ্যাঁ, হালকা পাতলা বলে এই কালার নাই তো, এই কালার নাই
নাই, নাই। উইনারটা কেমনে? আ কয়েন গুলো আসলে কই ইনভেস্ট করব তাহলে আমরা?
মনে হয়। কিল কিল করার মাধ্যমে মনে হয় কয়েন দিচ্ছে এরকম কিছু মনে হয়, আর পরে যে হচ্ছে উইন হয় এরকম কিছু মনে হয়।
আরে আমি তো কিলই করি নাই। Zipline, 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 zipline. ওরে বাবা!
কেমন কেমন? ও আচ্ছা, দাঁড়িয়ে থাকলে যেমন হয়।
না। হুম, হুম। হুম, হুম।
কি অবস্থা RINKU ভাই, RINKU ভাই, RINKU ভাই, RINKU ভাই, পড়ে যাও।
তো শুধু দাঁড় দাঁড়িয়ে থাকে। আ আয় হায়! আয় হায়!
এইবার দিব বাইর, এবার দিব বাইর, দাঁড়ো।
এটা কোন কথা? এটা কোন কথা?
ওরে ওরে ওরে, আবারও বাইরে ফেলছে RINKU ভাই। এই দেখো, অন্য অন্য আরেকজনের ক্যামেরায়। তুমি কোন জায়গায়? ও তুমিও তো মরে আছো।
আমি হচ্ছে গিয়ে
এই যে এই যে আবার আবারই করলো। এই যে RINKU ভাই ভাইসা ভাইসা যাইতেছে দেখো না। এই যে স্কোপ অন করলে কেমন দেখায়। আইসা পড়ছি RINKU ভাই আবারও।
ফায়ার তো লাগে না আমার।
ওটা ফুল কন্ট্রোল করা মনে হয় নাকি? না না না, ফুল কন্ট্রোল না তো,
না ফুল কন্ট্রোল ও না। এটা হচ্ছে গিয়ে গে কন্ট্রোল করা।
গে কন্ট্রোল। RINKU ভাই বলে গে কন্ট্রোল। ছি ভাই।
ওই যে হই সিং গই লেখা একটা উঠতেছে ম মরার সময়।
RINKU ভাই, তুমি তাইলে বুঝতেছো তো না যে তুমি ভাবিকে দেখলে কি কেমন কেমন করো? এই যে এমন এমন করো, তারপরে যে তুমি হচ্ছে আরেকটা দেখলাম RINKU ভাই, গান হাতে নিয়ে বসো, গান হাতে নিয়ে বসো, গান হাতে নিয়ে বসো ভাই।
ও! হ্যাঁ, ইয়েস। ওয়াও!
এটা অন্যরকম না?
ও মা মাথায় হাত দিয়ে।
হ্যাঁ মাথায় হাত দেয়, এটা অন্য আরেকটা দেখলাম ভাই। ভাই এটা এটা আবার নতুন ছিল।
ওকে, ওকে।
তো তুমি ওই ভাবি যখন মাইর দেয় তোমাকে, তুমি এই যে এইভাবে করে মাথায় হাত দাও, তারপরে যে হচ্ছে এইভাবে করে শুয়ে থাকো।
এই, এই, এই।
ভাই, ছি ভাই।
আবার ভাবির কাছে এইভাবে এইভাবে করে যাও। ও রি ভালো আছো নাকি?
ছি ভাই। ছি ভাই।
RINKU ভাই তোমার বাইট দিতেছি, দাঁড়াও।
ছি ভাই।
ইয়া RINKU ভাই দাঁড়াও দাঁড়াও। ই ইয়েস।
ও ভাই।
আমারও জীবিত করো না ভাই, আমারও জীবিত করো না, আমারও জীবিত করে দিছে ভাই।
প্লিজ। আমাকে জীবিত করিবেন না দুই সেকেন্ড।
ছি ভাই, কে জিতছে?
ওই এই, এই, এই।
কে?
বলার আসল <chuckles>
ছি, আমি সবার উপর। এই পর্যন্ত ফ্রি ফায়ারের ইতিহাসে দেখা অন্যরকম একটা কাস্টম।
এ
যেটা বলতেছিলাম যে ভাবিটা দেখলে যেমন দেখা যায় অমন করবো
এ এ এখন এখন হচ্ছে আমার প্রশ্ন। তোর মনে কেন হইল যে ভা আ আমি ভা আমার কি দেখলে হচ্ছে আমি এরকম করব? কেন তোর মনে হলো?
না, কারণ আমি জানি তো RINKU ভাই, আমি দেখছি তো RINKU ভাই।
Is it কারণ এটা কি কারণ এটা কি এই কারণে যে আ মানিকে মানিক চিনে রতনে রতন?
না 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 না, ব্যাপারটা এরকম যে না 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 ব্যাপারটা এরকম যে আমি আমি আসলে ফুকি পেরে দেখতেছিলাম যে তুমি এরকম এরকম করো, বুঝছো?
ইয়েস। <chuckles>
মানে ভাবি ভাবির কাছে যাওয়াটা এরকম হেঁটে হেঁটে যাও।
Hey, hey.